নমস্কার। নাম্বার সেভেন যদি কারোর পজিটিভ নাম্বার হয়ে থাকে, সেভেন যদি পজিটিভ নাম্বার হয়, অলওয়েজ আপনি জানবেন যে আপনার নেগেটিভ নাম্বার হচ্ছে ঠিক তার পরের হাউসটা number eight. Number eight negative number হবে। আমি এর আগেও বারবার বলছি, পজিটিভ নাম্বার কি করে আপনি ডিটেক্ট করবেন, ডেট অফ বার্থ ওপর আপনি যে ক্যালকুলেশন করছেন তার যে প্লাস পয়েন্টটা রয়েছে is equal to plus point, that is number seven, and date of birth, time of birth and place of বার্থের ওপর যে নিউমোলজিক্যাল ক্যালকুলেশনটা হচ্ছে, এই ক্যালকুলেশন ওয়াইজ আপনার নাম্বারটা আসছে নাম্বার এইট। তাহলে কিন্তু নেগেটিভ নাম্বার মার্চ করলো। আদার্স নাম্বার কিন্তু নেগেটিভ নাম্বার মার্চ করবে না। নাম্বার এইট যদি এসে যায় তাহলে নেগেটিভ নাম্বার মার্চ করবে। এই নেগেটিভ নাম্বার মার্চ করলে কি হবে, আপনি যদি কখনো লাইফে বিজনেস করে থাকেন, এই ব্যবসার জায়গায় কিন্তু বিপর্যয় আসবে, ব্যবসায় এস্টাবলিশমেন্ট স্টেবিলিটি প্রপারলি আসবে না। বারবার ব্যবসা করবেন, ব্যবসা ভেঙে পড়বে, ব্যবসার জায়গায় প্রপারলি স্টেবিলিটি আসছে না। সারা জীবন ব্যবসা করে গেলেন, জীবনে কিছু করতে পারলেন না, জাস্ট গুড ফর নাথিং, একটা বিগ জিরো হয়ে লাইফটা থেকে গেল। তো এটাকে রেকটিফিকেশন ভীষণভাবে দরকার। এই রেকটিফিকেশন আসতে পারলে লাইফটা একটা গুড লাইফ পাবেন। নমস্কার।